দুদিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য মনটা ভীষণই খারাপ ছিল। যদিও অনেক চেষ্টা করেছিলাম, তারপরেও ভিডিও কোনো আপলোড দেওয়ার সময়ই হচ্ছিল না, আর ব্যস্ততাও যেন কমছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে আসলাম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। কাজের ব্যস্ততা যেন শেষই হতে চাচ্ছে না, একটার পর একটা ব্যস্ততা যেন লেগেই থাকতেছে। তো সকাল হলে যে কাজের যে প্যারা, সেটা তো একজন মাই বোঝে। একজন মাকে যখন তার বাচ্চা কাচ্চাকে স্কুল দেওয়ার পর হাতে খুব অল্প সময় থাকে আবার বাচ্চা কাচ্চা আসার, তখন যে কত দ্রুত কাজকর্মগুলোকে সেরে নিতে হয় একমাত্র সেই মাই বোঝে। তো যাই হোক, এটা শুধু আমারই না, প্রত্যেকটা আপুরা যারা মা হয়েছেন বা যারা সংসার জীবনে পা রেখেছেন, আলহামদুলিল্লাহ এ মানে ইতিহাস সবাই জানে, এই গল্প কারো অচেনা নয়, এই গল্প সবারই কমন একটি গল্প। তো যাই হোক, আজও বাসায় কাজের অনেক ব্যস্ততা। আর বিয়ের পর তো একটা নারীকে শ্বশুরবাড়িতে যতই আপনি কাজকর্মে অনেক দক্ষতা অর্জন করেন না কেন, অনেক ভালো ব্যবহার করেন না কেন, অনেক সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করুন বা সবার মন জুগিয়ে চলার চেষ্টা করুন, তারপরেও যেন প্রতিটি পদে পদে আপনারই ভুল হবে, আপনারই ভুল ধরার জন্য প্রত্যেকটা মানুষ যেন উৎপত্তি বেশি থাকবে। আসলে একটা মেয়ে থেকে যখন বাড়ির বউ হওয়ার সার্টিফিকেটটা সে পায়, তখন কিন্তু প্রতিটি মেয়েকে অনেক বেশি পরীক্ষা দিতে হয়। সেটা ব্যবহারে হোক, সেটা চলাফেরাই হোক, সেটা কাজকর্মেই হোক, বা তার রুচিশীলতাই হোক, বা ধৈর্যের দিক দিয়েই হোক। আসলে একটা বাড়ির বউকে তখন আর কখনো মেয়ে ভাবা হয় না, তখন শুধু তাকে বউ হিসাবে মূল্যায়ন করতে হয়। তার প্রতি সকল দায়িত্ব, সকল কাজকর্ম সে সূক্ষ্মভাবে দায়িত্ব পালন করছে কিনা, তার কর্তব্য সম্পর্কে সে কতটা গুরুত্ব মনে করে কাজ করছে, এ সব কিছুই যেন প্রতিটি নিয়তে তার পরীক্ষা দিতেই জীবনটা চলে যায় অনবরত। তো যাই হোক, এরকম পরিস্থিতিতে সবাই কম বেশি পড়েছে আলহামদুলিল্লাহ। আবার সেই পরিস্থিতি থেকে কাটিয়ে উঠেও দিব্যি খুব সুন্দরভাবে সংসার করতেছে। আসলে সব সময় সবার একরকম থাকে না, কখনো তার পরীক্ষার সময় থাকে, কখনো বা সে নিজেই ওই সংসারের কর্ত্রী বা সুন্দর একটি ঘরণী হয়ে ওঠে। তো একটা কথা কি আছে জানেন, বাঙালি নারীরা সব দিকেই এক্সপার্ট হতে হয়। তো আসলে আমার জানা মতে ফরেনাররা মানে একটু কিন্তু ব্যতিক্রম, তারা কিন্তু এত আসলে রিলেটিভদেরকে সুন্দর করে মেনটেন্স করে চলা, তাদের প্রতি আসলে ভদ্রতা আচরণ এসব এতটাকে তারা নজর দেয় না। কিন্তু বাঙালিদের কিন্তু অতিথিয়তা আপ্যায়ন, তারপরে ঘরের নিপুণা কাজকর্ম থেকে শুরু করে মানে বিভিন্ন যে হয় না বাচ্চা কাচ্চার দায়িত্ব পালন বা স্বামীর সংসারে স্বামীর আত্মীয় স্বজনদের সঙ্গে সঠিকভাবে সুন্দর ব্যবহার, তাদের সব কিছু গুছিয়ে নিয়ে মানিয়ে নিয়ে তাদের সঙ্গে সহজভাবে চলাফেরা করা। আর যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রতি পদে পদে তাদের কাছে মানে ভদ্রতা তো পাবেনই না, আপনি বউ হিসেবে যথেষ্ট খারাপ। তারা কিন্তু সবসময় আপনার নিন্দের যতটুকু দোষগুণ আছে সব কিছু কিন্তু খুঁজে বের করার চেষ্টা করবে আর তা নিয়ে কিন্তু সমালোচনা করবে। কিন্তু আপনি যখনই সেই বাড়ির আত্মীয় স্বজন, মেহমান, তাদের আপ্যায়ন, তাদের বিশেষ নজর, তাদের প্রতি অনেক যত্নশীল সেবা করবেন, নিজের জন্য কিছুই ভাববেন না দিন শেষে, তখন কিন্তু সবাই আপনাকে বাহবা দেবে, বলবে যে আসলেই বউটি যথেষ্ট ভদ্র। তখন কিন্তু আপনার পরিবার নিয়েও অনেক বেশি চর্চা হবে যে ভদ্র বাড়ির মেয়ে আপনি। কিন্তু যখনই একটু পান থেকে চুন খসবে, তখনই দেখবেন সেই মানুষগুলোই হঠাৎই আপনার নিন্দের সমালোচনা করা শুরু করে দেবে। কেননা এটা তাদের যেন একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। কথাগুলো কেন বললাম, আসলে কথাগুলো আসলে প্রতিটি নারীর জীবনেই ঘটে থাকে, সেম আমার জীবনে যে ঘটে না তা কিন্তু না। কিন্তু আমার আসলে কেন আমি বলতেছি, আমার ঘরে কিন্তু এরকম কেউ নেই, আমার ননদ নেই, দেবর নেই, যা যাওয়ালি নেই, কেউ নেই। আমার হাজব্যান্ড কিন্তু শুধুই একা। তারপর ওই যে হাজব্যান্ডের কিন্তু আত্মীয় স্বজন আছে, তাদের কথা ভেবে এই কথাগুলো বললাম। আর হঠাৎই অনেক কথাই মনে পড়ে গেল, আর সেই মনে পড়া গল্প থেকেই কিন্তু এই কথাগুলো বললাম। তো যাই হোক, বাসায় একটা ছোটোখাটো মানে দোয়া পড়াবো, তবে কাউকে না, তেমন কিছুই না, শুধু মুয়াজ্জিন সাহেবকে দেখেছি। তো উনি আসতেও চেয়েছে, তো ভাবলাম বাচ্চা কাচ্চা যখন স্কুলে চলেই গেছে, এই ফাঁকে আমি একটু ঘরের জিনিসপাতিগুলো একটু সুন্দর করে গুছিয়ে মুছিয়ে নিই। যদিও আসলে আমার ঘরে তেমন কিছুই নেই, খুবই সাদামাটা, খুবই সিম্পল। আমি অনেক ব্লগ ভিডিওতে দেখি অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর কিচেন ট্যুর, তারপর হোম ট্যুরগুলো দেয়, তারপর লিভিং রুম, ডাইনিং রুম। তো যাই হোক, দেখে এতটা বেশি সুন্দর লাগে, খুব সুন্দর করে বেলকনিগুলো সাজানো, ইচ্ছে করে যে আমারও একটা এরকম ঘর হবে, অনেক সুন্দর একটা বাসা হবে, যে বাসাটাকে আমি খুব সুন্দর করে মনের মতো ডেকোরেশন করব। কিন্তু ওই যে বললাম, স্বাদ আছে তো সাধ্য নেই, সেরকমটা আমার আসলে স্বাদ আছে অনেক কিছুরই, কিন্তু সাধ্য নেই। আসলে নিজে উপার্জন করতে পারলে হয়তো কখনো চেষ্টা করতাম এত কিছু করার, বা নিজের বাসাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারতাম। আসলে নিজে উপার্জন করার সৌভাগ্যটা হয়তো কখনোই আমার হয়নি, বা ওরকম করে কখনো চিন্তা ভাবনাও করিনি। আসলে হাজব্যান্ড একা ছিল, সেদিক দিয়ে আসলে বাহিরে কাজ করব সে কখনো মানে এসব বিষয়টাকে এতটা বেশি গুরুত্ব দেয়নি, আর আমিও দেইনি যে আসলে সংসার আমি করব, আমি বাচ্চা সামলাবো, সে আসবে তার সংসার সামলাবো, এটাই স্বাভাবিক একটা নারীর জন্য। আমিও যদি কোনো চাকরি বাকরি করি তবে আমাকে কিন্তু বাহিরে থাকতে হবে।
তখন কিন্তু আমি বাচ্চা কাচ্চাকে সময় দিতে পারবো না, আমার সংসারটার দিকে খেয়াল রাখতে পারবো না। আমার একটা শাশুড়ি মা থাকে, তারও তো ভালো মন্দ আছে, তারও তো বয়স হয়েছে, তার ঘাড়ে কি এত দায়িত্ব বা দায়িত্বের বোঝা দেওয়াটা কি আমার ঠিক হবে? তো এসব চিন্তাভাবনা থেকে কিন্তু আমি কাজকর্মে একদমই মনোনিবেশ দিইনি। তো আজকে বড় আফসোস হয়, যদি আমি চাকরি করতে পারতাম তাহলে হয়তো আমার আরও বেটার লাইফ থাকতো। তবে আমার কিন্তু সাদামাটা জীবনযাত্রাগুলো খুবই ভালো লাগে। আহামরি বিলাসিতা, আহামরি রঙিন জীবন আমার আগেও পছন্দ ছিল না, এখন তো আরও পছন্দ নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রেখেছেন তার জন্য হাজারো শুকরিয়া। হয়তো আমার যা আছে অনেকে হয়তো এটা স্বপ্ন। আসলে আপু অনেকেই হয়তো বলবেন যে আপু আপনি এভাবে বলছেন না, আসলে এভাবেই বলছি, তার কারণ আছে। হয়তো আমি বা আপনি আমরা সবাই যখন রাস্তায় যাই তখন কিন্তু দেখতে পারি অনেক অনাথ, অনেক এতিম, অনেক দুস্থ অসহায় লোকগুলো রাস্তার পাশে কিন্তু তাঁবু টাঙ্গিয়ে শুয়ে থাকে। এই ঠান্ডা কুয়াশার রাতে কিন্তু তারা একটা প্লাস্টিকে একটা কম্বল মুড়িয়েই শুয়ে থাকে। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমাকে সে তুলনায় অনেক বেশি ভালো রেখেছেন, অনেক বেশি সুস্থ নিয়ামত দান করেছেন। তারপর ওই যে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে ব্যর্থ। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, অনেক গল্পই করলাম। আসলে জীবনটা এরকমই, আপনি যতই দিন যায় না কেন জীবনের গল্পগুলো যেন শেষ হতেই চায় না, গল্পগুলো যেন অপূর্ণতায় রয়ে যায়। তবে একদিন এই অপূর্ণ গল্পতার মাঝে কিন্তু আপনার জীবনে কিন্তু শেষ বিদায়ের ঘণ্টা ঘনিয়ে আসে। তো একটা নারীর জীবনে, সংসার জীবনে কিন্তু মানে চাহিদা শেষ থাকবে না। একটা চাহিদা সে পূরণ হলে আরেকটা চাহিদা আমাকে পূরণ করার জন্য মানে আপনা আপনি কিন্তু আপনার মনে এসে যায় যে আমি যদি ওটা পূরণ করতে পারতাম, আমার যদি ওইটা হইতো তাহলে আরেকটু বেশি ভালো হতো। তো আমি আসলে এটা আমার দিক থেকে বলছি, আমার মনে হয় কি যে এরকম চিন্তা ভাবনা শুধু আমার না, এটা অনেক আপুদের। আসলে একজন নারী কিন্তু বলতে পারে আরেকটা নারীর মানে স্বভাব চরিত্রগুলো কেমন হয়, তাদের ইচ্ছা অনিচ্ছাগুলো কেমন হয়। তো যাই হোক, আমি যেহেতু ভয়েসটা শুয়ে শুয়েই দিচ্ছি, তার যার কারণে আমার কিন্তু ভয়েসটা এমন শোনাচ্ছে। আসলে আমার কি বলবো, আমার শরীরটা একদমই বেশি খারাপ, যার কারণে শুয়ে শুয়ে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। তো আসলে রান্নাবান্নার জন্য কি রেডি করেছি, কি করব না, এসব চিন্তা ভাবনা করতে আমি মানে ব্যস্ত সময় পার করতেছি। তো এখানে সিলভার মাছ ছিল কিছু, তো সিলভার মাছ রান্না করব। যেমন বেশ কয়েকটা পদ রান্না যেহেতু করব, সেহেতু একটু অল্প অল্প করেই রান্না করব। আর এই সিলভার মাছগুলো আসলে আমার এক জ্যাঠাতো ননদ দিয়ে গিয়েছিল। আর এখানে কিছু দেশি মুরগি চামড়ি পাখা ছিল, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ভাবতেছি এগুলো ফ্রিজে অনেক দিন থাকলে নষ্ট হয়ে যাবে, এগুলোকে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভুনার মতো করে দিব বাচ্চাকে। তো শুধু বাচ্চা না, এগুলো আমিও খেতে অনেকটাই পছন্দ করি।
তো এখানে মশলা বাটা নিয়েছি। তবে যদিও রমজান মাস আসতেছে, আমাকে কিন্তু আরও বেশি মশলা বাটতে হবে, অনেক বেশি মানে কি বলবো গুঁড়ো করে রাখতে হবে। কেননা রমজান মাস আসলে আমাকে প্রচুর ব্যস্ত থাকতে হয়, যেহেতু আমার একটা ব্যবসা আছে, ছোট্ট একটা কাপড়ের ব্যবসা, যদিও পুরোটাই অফলাইনে। তো আসলে ব্যবসা সামাল দিতে, রোজা রেখে বাচ্চা কাচ্চা সামাল দিতে কিন্তু কিন্তু হয় না, কিন্তু আসলে কাজকর্মগুলো একদমই তাড়াহুড়ো হয়ে যায়। আর এই তো আমার শখের মুরগিগুলো, তো শখের মুরগিগুলোকে এই তো চাল দিচ্ছি। শখের মুরগিগুলোর বেশ কয়েকদিন ধরে খাবারের খুব বেশি কষ্ট হচ্ছে। তো এদেরকে যেহেতু আমি কেনা চাল কিনে খাওয়াই, তো সেই চালটা একদমই শেষ হয়ে গেছে। আর এই তো শাশুড়ি মা কিন্তু আমার যথেষ্ট কর্মী এবং যথেষ্ট আমাকে সাহায্য করে। সে আমাকে রান্নাবান্নার কাজে সাহায্য করে দিচ্ছে আর বলছে তুমি বাকি কাজগুলো করো, আমি এগুলো কাজ করে দিই। আসলে অনেক সৌভাগ্য করে এরকম একটা শাশুড়ি মা পেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, খুব ছোট করব। আজকে এ পর্যন্তই ভিডিও রাখবো। তো আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন সব।